আখিরি নবীর জন্য এই উম্মতের এত দাম, এই উম্মত গুনাহ নিয়ে কবরে যাবে, গুনাহ মাফ নিয়ে হাসরে উঠবে, গুনাহ নিয়ে কবরে যাবে, গুনাহ মাফ নিয়ে হাসরে উঠবে। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার। সামনে মাহে রমজান, এই রমজানে একটা নফল ইবাদত যদি কেউ করে অন্য মাসে ফরজ ইবাদতের সমান সওয়াব হবে। এই মাহে রমজানে একটা ফরজ ইবাদত যদি কেউ করে অন্য মাসে 70টা ফরজ ইবাদতের সওয়াব হবে। অন্য মাসে 1 টাকা দান করলে 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেয়। এই মাহে রমজানে 1 টাকা দান করলে আমার আল্লাহ অসংখ্য অগণিত গুণে আল্লাহ বাড়ায় দিবে। এই রমজানে কোন রোজাদারকে কেউ যদি ইফতার করায়, তার রোজা হোক বা না হোক, যারা ইফতার করাইবে তার একটা রোজার সওয়াব ইফতার করানোওয়ালার আমল নামায় আমার আল্লাহ লিখে দেবে। নবী বললেন, আমার উম্মত তোমরা যদি সম্ভব হয় তো এক পেলা দুধ দিয়ে ইফতার করাও। সাহাবী বলল, হুজুর দুধ পান করানোর মতো সামর্থ্য অনেকের নাই। আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে, যদি সম্ভব না হয় একটা খেজুর দিয়ে ইফতার করাও। আল্লাহর নবী সাহাবীরা বলল, হুজুর একটা খেজুর দিয়ে ইফতার করানোর সামর্থ্য অনেকের নাই। নবীজি জবাব দিলেন, সাহাবীরা রে, তাহলে অন্তত এক পেয়ালা পানি দিয়ে হলো ইফতার করাও, তারপর আমার মালিক আমার আল্লাহ তোমারে কবুল হজের নেকি, একটা কবুল রোজার নেকি আল্লাহ লিখে দেবে। আমার দিকে তাকান, অ্যাটেনশন, রমজানের মাসালা আসছে, খুব গুরুত্ব। আল্লাহ নবী আরো বললেন, সাহাবী, যদি রোজাদারকে কেউ পেট ভরে তৃপ্তি সহকারে খাবার খাওয়ায়, কিয়ামতের ময়দানে আমি নবী তারে হাউজে কাউসারের পানি পান করাবো। হয় না? আরো জোরে বলেন। যেই পানি একবার পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা মনে থাকবে না, পানির কথা মনে থাকবে না, পানির কথা মনে থাকবে না। হাজিরিন, এই মাহে রমজানে কেউ যদি ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখে, রোজা রাখলো মিথ্যা বলল, সারাদিন না খেয়ে থাকার ক্ষুধাটাই সে নিয়ে নিল, রোজা হলো না। রোজা রাখলো কিন্তু ফায়সা কথা বলল, রোজা রাখলো সে লোকটা মানুষের ধোকা দিল, রোজা রাখলো গালি গালাজ করলো, রোজা রাখলো গীবত করলো, রোজা রাখলো তহমত করলো, রোজা রাখলো বুহতান করলো, রোজা রাখলো চগলখড়ি করলো, রোজা রাখলো অশান্তি করলো, ঝগড়া ফাসাদ করলো, সারাদিন না খেয়ে থাকাই সমান, রোজা হবে না, রোজার কোনো হাকিকত থাকবে না।
এটা শুধুই না খেয়ে থাকার নামই রোজা হবে, কিন্তু কাজের রোজা হবে না। এটার নাম ইমান ইহতিসাবের সাথে রোজা রাখা। এরপরে কেউ যদি তারাবির নামাজ পড়ে রাত জেগে জেগে, আপনারা বলেন তো তারাবির নামাজ কি 8 রাকাত না 20 রাকাত? হযরত ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, আবু হুরায়রা, আম্মা জান আয়েশা, এমন করে রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন 10,000 সাহাবী উপস্থিতিতে হযরত ওমর 20 রাকাত তারাবির নামাজ চালু করেছে। আজকে ওরা কারা তাহাজ্জুদের হাদিস ঢুকাইয়া আমার দেশে যারা 8 টাকার তারাবি বানাইলো, আমরা বেদাতি না, ওরাই হলো অরিজিনাল নিকৃষ্ট বেদাতি, বেদাতি, বেদাতি। জোরে জোরে বলেন ঠিক না বেঠে? বেদাতিকে আমরা না হেরা? জোরে বলেন আমরা না হেরা? সমস্ত সাহাবীদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া, চার মাযহাব চার তরিকা, অনেক গাউস কুতুবদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তাহাজ্জুদের হাদিস চালাই দিয়ে যারা এ জমিনে বেদাত সৃষ্টি করলো, নিকৃষ্ট বেদাত, এরা আবার বড় গলায় শিক্ষের দেখা আমরা বলে বেদাত। সাচ্চে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। কমলগঞ্জবাসী, জাঙ্গালিয়াবাসী, রাত 2টা চলবে আর 10 মিনিট না, 10 মিনিট ইনশাআল্লাহ। সবারই নিয়ে একটু জিকির করে দোয়া তাহাজ্জুদের সময় আল্লাহ সময় তার রসুল চাদর মোড়া দিয়ে কম্বল মোড়া দিয়ে ঘুমায়, আল্লাহ ডাক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। কম্বলওয়ালা নবী উঠুন, কম্বলওয়ালা নবী উঠুন। কম্বল মোড়া দিয়ে নবী ঘুমায়, আল্লাহ ডাক দিতেন উঠুন। হাজিরিন, এই জন্য আপনাদেরকে বলে দিয়ে যাই, তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত? 20 রাকাত তারাবি ইমান ইহতিসাবের সাথে যারা আদায় করবে, এরপরে লাইলাতুল কদরের রাত, মাহে রমজানের শেষ 10 দিনের বেজোড় রজনীগুলি খুঁজবেন। তবে 27 তারিখ 26 তারিখ দিন যায় রাত্রিবেলা কোন কোন হাদিসে বিশুদ্ধ সনদে আসছেন, 3টা হাদিসে বিশুদ্ধ সনদে এই রাতের কথা আসছে। আল্লাহর নবী বলেছেন এই রাতটাও লাইলাতুল কদরের রাত। তবে আপনাদেরকে বলে দিয়ে যাই, সন্দেহ যদি বেশি আপনাদের থাকে তাহলে মাহে রমজানের শেষ 10 দিনে বেজরাত্রিগুলি আপনারা কদরের রাত আপনারা তালাশ করবেন। একবার আওয়াজ তুলে কথা বলেন, ঠিক না বেঠে? এই আমার দিকে তাকান, আমার দিকে, এদিকে এদিকে এদিকে, স্টেজের দিকে, ডাইন বাম শোনেন। শয়তান সুযোগ পেতেছে না এর ভিতরে ঢুকার লেগে। শয়তান কোথায় থাকে জানেন? রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকে এই কালবের এখানে বসে বসে ধোকা দিতে থাকে শয়তান। এখানে বসে ধোকা দেয়, এখানে বসে ধোকা দেয়, নামাজ পড়িস না, মাহফিলতে চলে যা, খালি খুশাইতেছে, চলে যা চলে যা, রাত বেশি হয়ে গেছে চলে যা, খালি শয়তান খুশাচ্ছে খালি, বুঝতে পারছেন? এই জন্য চলে যেতে মন চাবে, কিন্তু যাওয়া যাবে না। এক লোহে মানত করছে, নিয়ত করছে, যদি মনের আশা পুরো হয় তো শয়তানদের দূরে ঠেয়া দেয়। তো সারা দেশে শয়তান খুঁজে পায়। এক মুরব্বীর জিগায়, চাচা শয়তান কই পাই? তা আমি নিয়ত করছিলাম শয়তানদের দুটি ঠেয়া দেবো, তো শয়তান পাইতে, শয়তান পাও না? না। মাহফিলের এক কোনার যায় বয়ে থাকবে, যেটা মাহফিলের ভিতর তো উঠে চলে যায় বুঝবো ওইটাই শয়তান। যেটা মাহফিলতে উঠে চলে যায় বুঝবো ওইটা শয়তান। এক কোনায় এ মাহফিলে বয়ে রয়েছে, দে একবার আস্তে আস্তে চাদর মোড়া উঠে যায়, পিছন দিয়ে যে যাইতে ধরে, কে শয়তান পাইছি, শয়তান পাইছি। এই জন্য যাওয়া যাবে না, বয়ে থাকতে। বসেন বসেন। টাঙ্গালিয়াবাসী অনেক দূর থেকে অনেক আসছে, তারা তো চলেই যাবে, রাত তো গভীর। ওরা হয়তো ভাবতেছে হুজুর তো কেবল ধরলো, রাত মানে শেষ। এই কদর রাত জেগে জেগে যারা নামাজ পড়বে, এই কদর রাত আল্লাহ কোনো নবীর উম্মতরে দেন নাই, শুধু আমাদেরকে আল্লাহ দিয়েছে। সাহাবীরা মনক্ষুণ্ণ হয়ে বাসা প্রিয় নবীর দরবারে বলেন, হুজুর শুনছি আগের জমানার মানুষ হাজার বছর ধরে বাঁচত, শত শত বছর হায়াত পাইত, সারাদিন তারা রোজা রাখত, জেহাদ করত, সারা রাত্র ইবাদত করত, কিয়ামতের ময়দানে তারা তো অগ্রগামী হবে, আমরা পিছনে পড়ে যাব, আমাদের হায়াত কম, আমাদের নেকি কম। নবীজির দুশ্চিন্তার ভাঁজ পড়ে গেল কপালে। আল্লাহর হাবিব চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, কথা তো সত্য, কিয়ামতের ময়দানে আমার উম্মতরা তো পিছনে পড়ে যাবে। ঠিক তখনই প্রিয় নবীর মনে যাতে কষ্ট না পায়, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে জানাইলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হুজুর, এই কোরআন আমি লাইলাতুল কদর রাত্রিবেলা নাজিল করেছি। নবী গো, আপনি কি জানেন লাইলাতুল কদরকে? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটা হলো হাজার মাসের চাইতে দামি।
হাজার মাসের চাইতেও দামি, এই হাজার মাসের চাইতেও বেশি পরিমাণে ইবাদত করলেন, সারাদিন রাত 24 ঘন্টা ফরজ নফল ওয়াজিব সুন্নত মুস্তাহাব সব আমলগুলি করলেন, যেই পরিমাণে নেকি আমার আল্লাহ বান্দার আমল নামায় দিবে। নবী গো, এই মর্তবা শুধু আপনার উম্মতের জন্য, আপনি নবীর কারণে এই মর্তবা দিয়ে দিলাম। এই আমল যারা করবে গো নবীজি, শুনিয়া যান, জানিয়া যান, এই কদরের রাত্রিবেলা একটা রাত জেগে জেগে কেউ যদি ইবাদত করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের চাইতেও বেশি পরিমাণে নেক তার আমলনামায় দিয়ে দেব। না না, সুবহানাল্লাহ আসতে বললে কিপটেমি হবে, কার্পণ্যতা হবে। একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। মাহে রমজানের শেষ 10 দিনের বেজর রাত, শেষ 10 দিনের বেজর রাত্রিবেলা আপনারা এই কদরের রাত্র তালাশ করবেন, সাবধান। নবীজি বললেন, কেউ কদরের রাত যদি পায়, ইমান ইহতিসাবের সাথে রোজা রাখে এবং তারাবির নামাজ আদায় করে এবং লাইলাতুল কদরের রাত্রিবেলা যারা জেগে ইবাদত করে, একটা সন্তান নিষ্পাপ হয়ে পৃথিবীতে যেমন প্রসব হয়, ভূমিষ্ঠ হয়, একেবারে তার কোনো গুনাহ থাকে না। আল্লাহর নবী ডাক দেয় বলেন, আমার উম্মতরে, আমার ওই উম্মতরে ওই রকম করে আমার আল্লাহ একেবারে মাথার থেকে পা পর্যন্ত নিষ্পাপ বানায় দেয়, বেগুনাহ বানায় দেয়, মাসুম বানায় দেয়। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, হক লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি আহা নূর মুহাম্মদ, জোরে নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা। এ নবীর উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান। আর 10টা মিনিট সময় আপনাদেরকে বাড়াবো, আল্লাহ তৌফিক দিক, সকলে জোরে বলেন আমিন। তার মানে মাহে রমজান কেউ যদি পায় আর নিজের গুনাহ যদি মাফ করায় না নিতে পারে, সে ধ্বংস হোক। নবী বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি।
বিহি, এই রোজা আমি আল্লাহর জন্য এবং এর প্রতিদান আমি নিজেই। প্রত্যেক মাহে রমজানে ইফতারের সময় আমার আল্লাহ পাক রোজাদারদেরকে মাফ করে দেয়। কেন বলি আপনাদেরকে শোনাই দিয়ে যাই। ইফতার সামনেগুলি নিয়া, ইফতারগুলি সামনে নিয়া রোজাদার শুধু ইফতারের মধ্যে হাত ঘোরায়। তৃষ্ণা আছে, পানি আছে, পান করে না। ক্ষুধা আছে, খাবারের সামনে খায় না। বলেন তো ভয়টা কার? হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন, জোরে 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 জোরে। তাহলে ভয় করব কাকে? ভয় করব আল্লাহকে। তাহলে সুদের বেলায় ভয় করব কাকে? বুঝোস নাই পোলাপা। সুদের বেলায়, সুদ ঘুষের বেলায় ভয় করব কাকে? কথা তো সত্য। আপনি যে ইফতার সামনে নিয়ে বসে রয়েছেন, পানি লইয়ে বসে রয়েছেন, আপনার পেটে ক্ষুধা, বুকে তৃষ্ণা, কিন্তু আপনি খান না, ভয়টা কার? তো রোজার বেলায় আপনি আল্লাহরে ভয় করলেন, সুদের বেলায় আল্লাহকে ভয় করেন না কারণটা? ঘুষের বেলায় আল্লাহরে ভয় করেন না কারণটা কি? <laughs> বেমারি কথা কন না কেন? কি রোজরে আমার মুসল্লিরা দুর্বল হয়ে গেছে, বুঝছি। বেমারি না, শেষ করে দিচ্ছি, আর কষ্ট দেব না। মূল বক্তব্যগুলি আমি বলে, এই রোজাটা আমাদের জন্য অত্যন্ত নিয়ামত নিয়ে আসতে। আমরা সসুস্থ। রোজাদার যখন সামনে খানাবারগুলি নিয়ে হাত লড়ায়, ভয়টা কার? তাহলে রোজার ব্যাপারে আল্লাহকে ভয় করলাম, নামাজের ব্যাপারে ভয় হবে কার? তাহলে হাইয়া আলা সালাহ, মুয়াজ্জিন যখন সালাতের দিকে ডাকতেছে, আহ্বান তো তোর মুয়াজ্জিনের না, শব্দগুলি তো আল্লাহর দেওয়া। শব্দগুলি কার দেওয়া? শব্দগুলি আল্লাহর দেওয়া। মুয়াজ্জিন আল্লাহর দেওয়া শব্দ দিয়ে বান্দাকে ডাকতেছে। ওই সময় আল্লাহকে ভয় করতে হবে। তো ইফতার সামনে নিয়ে মানুষ যখন আল্লাহকে ভয় করে, তখন আমার আল্লাহ পাক ফেরেশতাদের সামনে অহংকার করে, এ ফেরেশতারা, আমার এই বান্দা তৈরি করতে তোরা না করছিলি, তোরা বলছিলি ইন্না, তোরা বলছিলি ওয়া নাহনু, তোরা বলছিলি হে আমার আল্লাহ আমরাই তো তোমার হাম করি, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। তোরা বলছিলি তোরাই বলে হাম করিস, তোরাই বলে জিকির করিস, তোমরাই বলে ইবাদত করো। তোমরা বলছিলা ফেরেশতারা রে, ও ফেরেশতারা তাকায় দেখ, তোমরা ফেরেশতারাদেরকে আমি আল্লাহ নেগেটিভ দেই নাই, কাম ক্রোধ লোভ মোহ ক্ষুধা কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা এইগুলি তুমি ফেরেশতাদেরকে আমি আল্লাহ দিলাম না। আল্লাহ ডাক দেখো ফেরেশতারা, আমার বান্দার আমি ক্ষুধা দিলাম, তৃষ্ণা দিলাম, তারপরে সামনে খাবার নিয়া পানি নিয়ে বান্দা বসে আছে, শুধু লাড়াচাড়া করে আমার হুকুম আজান মাগরিবের আজান না দেওয়া পর্যন্ত।
সূর্য না ডোবা পর্যন্ত সে পানাহার করবে না, পানি পান করবে না। আমার বান্দা আমি আল্লাহর ভয়ে খাবারগুলি সামনে নিয়ে বসে রয়েছে, কিন্তু খাবার খায় না। ও ফেরেশতারা রে, তোদেরকে আমি আল্লাহ নেগেটিভ দিইনি, শুধু পজিটিভ দিলাম। তোমরা এই জন্য আমি আল্লাহর ইবাদত করো, কিন্তু আমি আমার বান্দাদেরকে নেগেটিভ দিলাম, পজিটিভ দিলাম, তারপর আমার বান্দার নেগেটিভগুলিকে লাথি মেরে ফেলে দিয়ে আমি আল্লাহর হুকুম মানার জন্য আমি আল্লাহর ভয়ে তারা খাবার সামনে নিয়ে বসে আছে, খাবার খায় না। এ ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার এই বান্দাদের জীবনের গুনাহগুলি আমি মালিক, আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। একবার চিৎকার মেরে আওয়াজ তুলে একসাথে বলেন আল্লাহু আকবার। ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। এ কথা কন না ঠিক কিনা? এই মানুষের আল্লাহর কত জাতি আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, শিয়াল আছে, কুত্তা আছে, বিলে আছে, মাছ আছে, কত সৃষ্টি, গাছ, তরুলতা পাতা, পাহাড় পর্বত, সূর্য নক্ষত্র, তরুলতা পাতা। বিজ্ঞান বলল 4 লক্ষ প্রজাতির জীব আছে পৃথিবীর মধ্যে, কোন জীবের সাথে আল্লাহর প্রেম হলো না। আল্লাহর প্রেম হলো মানুষের সাথে, জিনদের সাথেও আল্লাহর প্রেম হলো না। কারণ জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি নাই, জিনদের ভিতরে দাতা গঞ্জবাক্স নাই, জিনদের ভিতরে 360 আউলিয়া নাই, জিনদের ভিতরে বাবা শাহজালাল নাই, জিনদের ভিতরে হুজুর গাউসে পাক নাই, জিনদের ভিতরে মুজাদ্দিদ আলফে সানি নাই, জিনদের ভিতরে ইমাম আজম আবু হানিফা নাই, জিনদের ভিতরে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি নাই, জিনদের মধ্যে কোনো ওলি নাই। ওলি হলো মানুষের ভিতরে, ওলি মানুষের ভিতরে, তার মানে আল্লাহর প্রেম হয়েছে মানুষের সাথে। এই মানুষ যখন আল্লাহর হুকুমগুলি মাইনা মাইনা চলে, তখন আল্লাহ বান্দারে ভালোবাসে, বান্দা আল্লাহকে ভালোবাসে। বান্দার দুইটা চোখ আল্লাহর কুদরতি চোখ হয়, বান্দার দুইটা কান আল্লাহর কুদরতি কান হয়, বান্দার জবান আল্লাহর কুদরতি জবান হয়, বান্দার হাত আল্লাহর কুদরতি হাত হয়, বান্দার দুইটা পা আল্লাহর কুদরতি পা হয়ে যায়। সহিহ বুখারীতে নবী বললেন, ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু, আমারে অলিরা আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি মালিক, আমি আল্লাহ দিতে দেরি করি না।
জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বানাইলেন কত জাতি, ঘুমাইছে কে? হাসি দিচ্ছে, ঘুম শেষ, খুব সাদা শীত, রাত 2:30 বাজে, এই বাচ্চাটা বসে রয়েছে, এটা তো আমাদের আলহামদুলিল্লাহ বলে কথা ঠিক কিনা? এই বয়সে আমরা বিছানায় মুতে দিই। কি বুজুর্গরা হাসতেছেন কে? মনে মুতেন নাই, সব বলি আল্লাহ। উরে সর্বনাশ, কত দাঁড়ায় ছেলে মেশিন স্টার্ট করে মেরে দিই। ছোটকালের দুষ্টুমি তো সবাই করছে, আমি মুফতি সাহেব হয়েছি তাতে কি হয়েছে, কত গাছে উঠে পেশাব করে দিই। ছোটকালের দুষ্টুমি এটা তো আল্লাহ আমার অধিকার আল্লাহ দিয়ে দিচ্ছে, এই সময় তো সব মা আল্লাহ। এই জন্য মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা দুষ্টুমি করলে মন খারাপ করবেন। শোনেন, এই বয়সে যদি ওরা দুষ্টুমি না করে তাহলে ভবিষ্যতেও আধা পাগল, মানসিক রোগে আক্রান্ত হবে। এই জন্য বাচ্চাদেরকে যত পারেন খালি খেলতে দিবেন, খেলার টাইমে ওদেরকে খেলতে দিবেন, ফুটবল দিবেন, ক্রিকেট দিবেন, র্যাকেট দিবেন, মোবাইল দিবেন, কি দিবেন না। একদিন আমার এক মুসল্লি আমার মসজিদে কাঁদতেছে, কান্দেন কেন? দোয়া করবে। কি দোয়া করবো? ছেলেটা পাগল, বয়স কত? 5-6 বছর। 5-6 বছরে একটা বাচ্চা পাগল হলো, মোবাইল টিপ, আমাকে জুতা দিয়ে তোরও ভিডাবো তোর বউরও ভিডাবো। কথা খারাপ করছি ভাই? আমার দিক সাইয়ে রয়েছে কান্দাকাটি। আমাকে গাধা কোথাকার, কত বড় গাধা হইলে একটা বাচ্চারে নিজে হাতে খুন করে দিয়ে আজকে আমার কাছে দোয়া চাইতে, এতটুকুন বাচ্চারে এত মোবাইল দিতে হয় নাকি? আল্লাহর কসম করে বলতেছি, মা সর্বনাশ করছে কি, জীবনটা নষ্ট করে দিয়ে আসছেন আপনি দোয়া চাই। এই জন্য ফুটবল দিবেন, ক্রিকেট দিবেন, খেলতে দিবেন, কিন্তু মোবাইল দিবেন আর মোটর সাইকেল দিবেন, শেষ। এ ঠিক আছে কে খালি তো পাইলে হুম হুম ওকার জ্বালা গাড়ি আমরা চালাইতে না, ডর করে চলতেছে গাড়ি, ভূত করে পেছন দিয়ে ঘুরুত করে সামনে দিকে, হাই হাই হাই, ও নিজে মরে যায় না, আপনার মেরে ফেলা কোনো তাল বেতাল খালি ঘুরুত। গত বছরে আমার পদ্মা সেতু তুললেন, আমি তো পোস্তগোলা ব্রিজ পার হয়ে উপরে থাকি, পদ্মা সেতু তুললেন, খুব সুন্দর রাস্তা। ঈদের দিন একটু গাড়ি ঘোড়া কম না, সব রেসলিং না কি কয়, হ্যাঁ রেসলিং না কি কয়, মোটর সাইকেল চালায় 8, 10টা 15, 20টা এরকম দিয়ে এরকম ঘুরুত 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 করতে করতে, হ্যাঁ বাইক রাইডার ঘুরুত ঘুরুত করতে ফার্স্টটা অ্যাক্সিডেন্ট হয়ে জায়গায় বেড়ে করছে, 5টা জায়গায় মারা, জায়গার উপরে মারা। এই জন্য মোবাইল দিবেন না আর মোটর সাইকেল দিবেন। বয়স কম, রক্ত গরম, ও ফাইলে খালি ঘুরুত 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 করে মার। কয়েকদিন পর দেখা ফিরিয়ে দিয়ে পরে হেসে পঙ্গু হসপিটালে ঠ্যাং একটা ঝুলাই থুয়ে দিই। হ্যাঁ, আপনি পঙ্গু হসপিটালে যায় দেখেন অধিকাংশই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট যায় দেখেন। এই জন্য কোনো মতেই ও বাপ ডাকলেও বাপের তো বাপ কইব আর কি করা আছে, ও যত বাপ ডাকুক করে মোটরসাইকেল দেওয়া যাবে না। এই কাজ জীবনও করবেন, মনে রেখেন। বাচ্চাদেরকে মোবাইল দিবেন না, ক্রিকেট দেন, ফুটবল দেন, র্যাকেট দেন, আরও যত সুন্দর সুন্দর শারীরিক মানে কসরত বেশি হয় এই ধরনের খেলাধুলা ওদেরকে দিয়ে দেন, খেলুন। আমরা ছোটোকালে কত ধরনের খেলাধুলা খেলছি, হাডুডু খেলছি, হ্যাঁ, তারপরে আরো কত ধরনের খেলা ছিল, এগুলো এখন ফুলাবান খালি কোনা কাঞ্চি দিয়ে বয়ে বয়ে খয়রাতির মতো মোবাইল টিপতে থাকে। এগুলি কি করে না করে ওরা ভবিষ্যৎ কি করবো আল্লাহ। এই জন্য আপনাদেরকে বলি, বাচ্চাদেরকে এগুলো আল্লাহ আমাদের প্রত্যেক বোঝার তৌফিক দিক বলেন। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। তাহলে রোজাদারের খুশির সময় হচ্ছে ইফতারির পূর্ব সময় আল্লাহ বান্দাকে ক্ষমা। এই জন্য নিজেরা রোজা রাখবেন, বাচ্চাদেরকে, সন্তানদেরকে, প্রতিবেশীদেরকে রোজা রাখতে সাহায্য করবেন, এবং আপনাদের আশেপাশে কেউ যদি হত দরিদ্র থাকে তাহলে তার ঘরে কিছু ইফতার, শুধু নিজেরা খাবেন। যদি ওরা দরিদ্র থাকে, তার বাচ্চা কাচ্চা মুরব্বীরা অনেকে আছে, ছেলে রুটি রুজি কম হয় কিন্তু মুরব্বীর কষ্ট, আপনার ঘরে ভালো ইফতার হলে ওনার পাঠায়, আল্লাহ খুশি হয়। এগুলি কিছু ভালো কাজ। আমরা তো মানুষ, আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ, আমরা যেন মানুষ হয়ে মানুষের কাজ, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া ও মানুষের করিলাম কি। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ঠাই যে আর ঠিকানা তে পাই মদিনা পথে হব রওনা বলে শাহে মদিনা আয়া নবী আয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াত। আপনি তো রে খোদা, আপনার নূরেতে তামাম জাহান।